হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন, কি কি বলবো?
এই যে আজকে আপনার গানে আপনাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে, কিরকম লাগছে? নিজের গান গাওয়া গানগুলো শুনছেন,
হ্যাঁ, ভালো লাগছে, কখনো সত্যি ভালো লাগছে, কি ভালো গানগুলো হয়েছিল। আর নিজের মুখে বলা যায় না, কিন্তু কম্পোজিশনগুলো কি ভালো ছিল, হ্যাঁ সত্যি ভালো ছিল। এবং মনে আরো অনেকদিন চলবে এই গান, অনেক দিন চলবে। যারা গেয়েছেন তারাও বেশ যত্ন করে গেয়েছেন।
এখনকার শিল্পীদের গান তো শোনেন, কিরকম লাগে?
ভালোই ভালো, গাইতে গাইতে তারা একটা জায়গায় পৌঁছবে।
সেই সুর সেই লেখা কি আমরা পাচ্ছি? যে এখনো আপনাদের পুরোনো গান শুনলে কিন্তু আমরা মানে আমাদের মানে সুরের তালে আমরা দুলে উঠি।
এখন মুশকিল কি, সেই সুর হয় না যে তা নয়, সুর কিন্তু হয়, কিন্তু বেছে নেবার লোক লোকের অভাব। হ্যাঁ, সুরও ভালো হয়, কথাও ভালো হয়, হ্যাঁ বাছাটা ঠিক হয় না, মানে রুচিটা পাল্টে গেছে। যারা গান করান তারা তারাই রুচিটা পাল্টে দিয়েছেন, নাহলে শিল্পীরা কিন্তু ভালোই।
আর মানে গানের অনেক তো স্মরণীয় ঘটনা আছে, কিছু যদি একটা কিছু যদি বলেন যেটা আপনার মনে এখনো মনে আছে, এখনো মনে পড়লে সেই মানে দিনের কথাটা ভালো লাগে।
কত রেকর্ডিং করেছি, কত জায়গায় প্রোগ্রাম করতে।
কোনো বিশেষ ব্যক্তি, কোনো বিশেষ ব্যক্তির কথা বা কারোর কথা, তার সঙ্গে গান করতে গিয়ে কোনো মানে ঘটনা যেটা মনে আছে এখনো, মানে আপনার স্মৃতিতে নাড়া দেয়?
আমি পঞ্চমদার কথাই বলছি। পঞ্চমদা আমাকে মানে খুব খুব স্নেহ করতেন, ছোটবেলা থেকে দেখেছি। আমি কখনো বলতাম না যে আমার গান করে, কিন্তু যখন মাসুম ছবিতে উনি আমাকে ডেকে অন্যান্য ছবিতে গাইয়েছেন, মাসুম একটা বিরাট ভালো গাওয়ালেন, তখন বলছে তুই দেখবি এই গানটা একটা জায়গা পেয়ে যাবে। খবরের কাগজ খুলে দেখে আমি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছি গানটা। পঞ্চমদা।
ঠিক আছে দিদি, ভালো থাকুন আপনি।